কি এমন হলো যে আমাকে পুলিশে ধরলো? তা ঠিক আছে গাইস, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কেন আমাকে পুলিশে ধরলো, কিসের জন্য ধরলো। দেখো, এই এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, ওই দিক থেকে ট্রেন আসছে, সেই সময় মানে আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি, আর ওই সাইডটা আমার ডান সাইড হয়ে একটা পুলিশ আসছিলো। তো পুলিশে কী এমন বললো সেটা তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে পুরোটাই বুঝতে পারবে, ঠিক আছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমাদের জন্য আবার একটা নতুন ধামাকার ব্লগ Video নিয়ে চলে এলাম। কিন্তু দুঃখের কথা, আমাকে ব্লগটা এই স্টেশন থেকে আরম্ভ করতে হলো, কারণ বাড়ি থেকে যখন বেরোই আটটা দশ পনেরোই, ঠিক আছে, তখন একটা বাস ছিল, মানে বাসটা কিছু কারণে পাইনি। তারপরে পঁয়ত্রিশে আটটা পঁয়ত্রিশে বাস পাই, বাস আবার এইদিকে না এসে সে মানে পাত্রসায়র রোডে চলে যায়, ঠিক আছে। আমাকে সোনামুখী চৌমাথা থেকে আবার পাত্রসায়র অবধি এখান থেকে টোটোতে আসতে হয়। টোটোতে এসে টিকিট কেটে এই ব্লগটা স্টার্ট করছি। বুঝতে পারছো, ঘর থেকে চালু করা হয়নি, ঘর থেকে হয়তো Minivlog ছোটোখাটো সিন নিয়ে এলে Minivlog স্টার্ট করেছি। আর এটা দেখতেই পাচ্ছ এটা কোথা, মানে কোথাকার স্টেশন থেকে আমরা আরম্ভ করছি। এটা আমরা বলতে শুধু আমি, মানে আমি একাই যাচ্ছি। কোথায় যাচ্ছি? ইন্দাস। কেন? কারণ ওইখানে আমার মামা বাড়ি, মামা বাড়িতে অনেক দিন যাইনি, তার জন্য যাচ্ছি ঘুরতে। ওইখান থেকে আবার হয় এদিক ওইদিক করে বেড়াবো, ওইখানে গিয়ে ব্লগ করবো, দেখতে পাবে। তারপর বর্ধমান যাবো, আর যাবো, সেগুলো তোমরা সব দেখতে পাবে। আর আশা করি সোনামুখী জঙ্গলটাকে বা এই স্টেশনটাকে সবাই তোমরা চিনো, তার জন্য এইখান থেকেই চালু করলাম ব্লগটা। ট্রেন আছে তোমার দশটা পাঁচে এরকম টাইমে, আর এখন বাজে দশ,
নটা পঁয়ত্রিশ।
ঠিক আছে। এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, ঘর থেকে করা হয়নি, কেন হয়নি সব বললাম। সোনামুখী স্টেশন দেখতে পাচ্ছ, মানে কি বলবো গাইস, প্রচুর চাপ হয়ে গেছে। দেখি ওইখান থেকে হয় ছোটো মামাকে, না হলে মামাতো ভাই বা ফুফুতো ভাই, যাই হোক বলতে পারো, ওকে ডাকবো। ওদের স্টেশন থেকে ওখান থেকে নিয়ে যাবে। ওদের স্টেশন হচ্ছে ইন্দাস, ইন্দাস থেকে নেমে আবার তিন চার কিলোমিটার আর কি, মানে ওরকম যেতে হবে। তারপর ওদের গ্রাম বা ওদের ঘর ওইখানে, বুঝতে পারছো তো? যাই হোক গাইস, ভিডিওটা দেখতে থাকো, কিছু হলেও মজা দেওয়ার, মানে কিছু হলেও মজা দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। হ্যাঁ, তারপরে গাইস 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 তারপরে যখন আমরা সামনে যখন আগিয়ে আগিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, ট্রেনটা দেখার জন্য, মানে ওই দিক থেকে যখন ট্রেন ঢুকছে, ক্রস করছে, তখন আমরা ট্রেনের সিনটা নেবার জন্য যখন আগিয়ে আগিয়ে যাচ্ছি, এই পাশ থেকে একটা কনস্টেবল এসে বলছে কি ব্যাপার Video করছো নাকি? দেখবে কনস্টেবল এখন আমাকে বলছে, ঠিক আছে, এরপর আমি ক্যামেরা অফ করে দেবো। তারপরে গাইস ওরকম করে কিছু একটু ঝামেলা হওয়ার পর আমি তখন ক্যামেরা ভয়ে অফ করে দিয়েছিলাম, দিয়ে এতক্ষণ আবার অন করলাম। দিয়ে তোমরা লাস্ট অব্দি পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে পুরো সিনটা আর কি বুঝতে পারবে, দেখো তোমরা। তারপরে গাইস আমরা নেমে যাই স্টেশনে। স্টেশন থেকে এবার আসছে আমার ওই ফুফাতো ভাইটা আমাকে নিতে। তারপরেই ওর সাথে চলে যাবো ওদের ঘর। তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আর এই চ্যানেলটা কেউ নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার যত সব করে দিও। সোনামুখীতে একটা পুলিশ কি বলছে জানিস আমাকে? বলছে Video করছো নাকি? হ্যাঁ, আমি বলছি হ্যাঁ Video করছি। দিয়ে বলছে Video করো না, এখানে কেস হয়ে যাবে। হ্যাঁ, একটা পুলিশ মানে কি শুধুই মানে এখানে থাকে। তাই বলছে কিসের পুলিশ কেস হবে? ও বলছে ফাইন লাগবে। আমি কত বড় বড় কেকটার করে তাতে কিছু হয় না তো। হ্যাঁ। বলছে করো না করো না, বন্ধ করো। ফাইনালি গাইস ওদের দেখা পেয়ে গেছি আমরা, কালো আছে সাথে। তা ঠিক আছে, যাই হোক গাইস আমরা রানীদের ঘরকে যাই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ওইখানে সোনামুখীতে ব্লগ স্টার্ট করতে করতে বল মানে যখন আর কি ট্রেন আসছিলো, মানে ট্রেন আসতে যখন ট্রেন আসছিলো, ঠিক আছে, তখন আমি ট্রেনের সিনটা মানে ট্রেনটা যে ঢুকছে সেই ট্রেনের সিনটাকে আমি নিচ্ছি, মানে নেওয়ার সময় একটা কনস্টেবল মানে পুলিশ, জাস্ট পুলিশ, ঠিক আছে, এ মানে ব্যাচ ফ্যাচ কিছু নাই, শুধু লেখা আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তাছাড়া কিছু নাই, ঠিক আছে। আর মানে স্টার ফিস্টার তো কিছু নাই, শুধু লেখা আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। সে আমার কি বলছে জানো, বলছে কে রে Video করছিস নাকি? আমি বলছি হ্যাঁ। বলছে এখানে তো Video করতে অ্যালাউ নাই। আমি বলছি কেন? বলছে সরকারি জিনিস Video করা অ্যালাউ নাই। আমি বলছি এটা আবার কীরকম কথা, সরকারি জিনিস Video করা অ্যালাউ নাই? আমার থেকে কত বড় বড় মানে ইউটিউবাররা, কত ক্রিয়েটাররা কত সরকারি জায়গায় গিয়ে স্টেশনে গিয়ে ট্রেনের ভিতরে ঢুকে শুধু Video করে। তো ও বলছে না না Video করতে পারবি না। আমি বলছি কেন পারবো না? ও বলছে তর্ক করি না, না হলে ফাইন দিতে হবে এখনই। আমি বলছি কিসের ফাইন? যে ওদের মেজবাবুকে ডাকলো, ঠিক আছে, মানে থানার যে মেজবাবু মানে পুলিশটা ছিল তাকে ডাকলো। সে বলছে কি হয়েছে? যে আমি কিছু বলিনি, সে পুলিশটাই মানে কনস্টেবলটাই বলছে তাকে, স্যার দেখুন এখানে সে Video করছে আর করছে। যে আমাকে বলছে যে কিসের জন্য Video করছিস, মানে ভালোভাবে কথা বলছে যে কিসের জন্য Video করছো। আমি ইউটিউব চ্যানেলে দেখালাম, ভিডিওগুলো দেখালাম যে কীরকম কীরকম সিন দিয়েছি না দিয়েছি। ওরা হয় মানে মেজবাবুরা দেখতে চাইছে যে আমি কোনো মেয়ের বাজে Video করেছি নাকি, কিন্তু ওরকম তো আমি তো কিছু করিনি। আমি জাস্ট আমার কন্টেন্টের জন্যে মানে সিনগুলোকে নিয়েছি। দিয়ে মেজবাবু বলছে না ঠিকই আছে তো Video করো, কোনো অসুবিধা নাই। দিয়ে তার জন্য ওরকম করতে করতে ঝামেলা করতে করতে ট্রেনটাও ঢুকে গেল। আমি চলেও এলাম, মানে ট্রেনে চেপে গেলাম। ট্রেনে চেপে আবার এমন জায়গাটায় আমি বসেছি, মানে কি বলবো, মানে জানলার ধারেও নয় আর মিডিলও, মানে মিডিলে, মানে কোনো সাইডও নয়, ঠিক আছে, এইরকম সাইডে আমি বসে গেছি। যে Video বানাতে কোনো সিনও নিতে পারিনি, ওই যাই হোক একটু আধটু নিয়েছি। ওদের সাথে বকতে বকতেই আমার আর কি Video করা হলো না, একটু একটু হয়েছে, তোমরা দেখতে পেয়েছো হয়তো। ওই একটু একটু যদি তোমাদের যদি একটু যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার যত সব আছে সব করে দিও। আবার দেখা হচ্ছে কোথাও অন্য কোনো ভিডিওতে, ততদিনে সুস্থ থাকো।